ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান এক সাক্ষাৎকারে বলেন, এটা আমি কখনোই চাইব না অপু আর সিনেমা করুক, কারণ একসাথে দুটো কাজ সঠিকভাবে করা যায় না। আমিও একজন মানুষ, তাই আমি চাই সংসারটাই অপু মন দিয়ে করুক। শাকিব আরও বলেন, সিনেমায় মন দিলে সংসার আর ছেলে পেলে ভেস্তে যাবে। জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বলেন, অ্যাকচুয়ালি আমার মতামত শাকিব যেটা চাবে সেটাই। সো এটার মতবিরোধিতা কাজ করে তো আর ভালো থাকা যাবে না। সো আমি চাইব যে সে যেটা চাবে সেটাই। সে যদি বেটার ফিল করে বেটার, আর যদি ফিল করে যে না ঠিক আছে দরকার নেই, তাহলে এখানে আমার কোনো প্রবলেম নেই। কারণ যেহেতু আমার বাচ্চা এখন অনেক ছোট, আর আমি সব সময় চাচ্ছি আমার বাচ্চাকে ভালো করি ভালো করি, তো ভালোটা তো মাকেই করতে হয়, বেসিক ব্যাপারটা। সো সেজন্যই এই ব্যাপারে আমারও একমত। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।